সকল নবীগণ জান্নাতে যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে, ভিতর থেকে দরজা আটকানো। ও মুসলমান, একজন পয়গম্বর, একজন নবী রাসূল জান্নাতের দরজার মধ্যে টোকা দিতে পারবে না, সাহস হবে না। আমাদের নবীজি কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আমার নবী সর্বশেষ জান্নাতের দরজার কাছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা, আমার কিয়ামতের কঠিন ময়দানে বিশ্ব নবীজির পিছনে থাকবে নবীজির উম্মত। আমরা সকলে নবীজির পিছনে চলবো। আল্লাহর কসম, আল্লাহর কসম, সকল নবীর উম্মত মিলে যেই পরিমাণ জান্নাতি হবে, যেই পরিমাণে জান্নাতি হবে, আমার নবীজির উম্মতেরা তার চাইতেও আরো দ্বিগুণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা হাদিস শোনাই। নবীজি বলছেন, জান্নাতীদের কাতার হবে কিয়ামতের ময়দানে 120 কাতার। বলেন কয় কাতার? জান্নাতীদের কাতার কয়টা? 120। 120টি কাতার হবে জান্নাতীদের। আমাদের নবীজি বলছেন 120 কাতার হবে জান্নাতি, তার ভিতর থেকে 80 কাতার হবে আমার নবীর উম্মতের কাতার। জুড়ে বলেন সুবহানাল্লাহ। 80 কাতার হবে আমার নবীর উম্মতের কাতার, যারা হবে জান্নাতি। শুধুমাত্র কেবলমাত্র 40 কাতার হবে সকল নবীদের উম্মত মিলে। ও মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে সেই নবীজির উম্মত হিসেবে কবুল করেছেন। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, সারা জীবন যদি সেজদার মধ্যেও করে থাকি, এই নিয়ামতের শুকরিয়া আদায় শেষ হবে না, ঠিক কিনা? নবীজি সবার পরে যাবেন, গিয়ে দেখবেন নবীগণ সবাই দাঁড়ায় আছে। আমার নবীজি বলবেন, কি ব্যাপার, আপনারা কেন দাঁড়ানো? সকল নবীগণ বলবেন, হুজুর, ভিতর থেকে দরজা আটকানো, আমরা কি করব, করার তো কিছুই নাই। মুসলমান ভাইরা, আমার নবীজি তখন যাবেন জান্নাতের দরজার কাছে গিয়ে সুন্দর করে আমার নবীজি টোকা দিতে থাকবেন। ভিতর থেকে ফেরেশতা আওয়াজ দিবে, মান আনতা, মান আনতা, কে আপনি দরজার মধ্যে টোকা দিতেছেন, কে আপনি, তোমার পরিচয়টা কি? মুসলমান ভাইরা আমার নবীজি বলেন, তখন আমি বলবো আনা মুহাম্মদ, আনা মুহাম্মদ, আমি হইলাম মুহাম্মদ, আমি হইলাম মুহাম্মদ। ভিতর থেকে ফেরেশতা বলবেন, নবী গো, আল্লাহ পাক আমাকে হুকুম করেছেন যেন দাঁড়িয়ে থাকি, আপনি ব্যতীত কেউ টোকা দিলে যেন জান্নাতের দরজা না খুলি।
আল্লাহ পাক কিন্তু আমাদেরকে তার পক্ষ থেকে দেওয়া অসংখ্য অগণিত নিয়ামতের ভিতরে ডুবিয়ে রেখেছেন, কথা ঠিক কিনা? এই ওয়াজ, এই বয়ান আমরা সবাই জানি যে আমরা আল্লাহ পাকের নিয়ামতের সাগরের মধ্যে ডুবে আছি। তবে মুসলমান, মালিক আমাদেরকে যত নিয়ামতই দান করছেন, তার মধ্য থেকে সবচেয়ে দামি যে নিয়ামতটি দান করছেন, সবচেয়ে শ্রেষ্ঠ যে নিয়ামতটি দান করছেন, সেই নিয়ামতটির নাম হলো আল্লাহ পাক আমাদেরকে ঈমানের নিয়ামত দান করছেন, কথা ঠিক কিনা? আমি মুসলমান, আমার অন্তরে আছে ঈমানের কালেমা। আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার দাদা মুসলমান, আমার দাদি মুসলমান, আমার নানা নানি পূর্বপুরুষ যারা সকলে মুসলমান। আল্লাহ পাক অত্যন্ত আদর করে, মায়া করে, মহব্বত করে আমাকে আপনাকে মুসলমানের ঘরে জন্ম দিয়ে এই পৃথিবীর বুকে ইমানদার হিসেবে বসবাস করার সুযোগ এবং তৌফিক দান করেছেন, কথা ঠিক কিনা? এই ঈমানের মহা নিয়ামত পেয়ে আমরা খুশি না নারাজ? একটু জোরে বলে সবাই খুশি না নারাজ? যারা খুশি আছেন একটু হাতটা উঠায় আল্লাহ পাককে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমান ভাইয়েরা আমার দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষের মধ্য থেকে যে সকল মানুষগুলোকে ঈমানের মতো মহা নিয়ামত দান করছেন, আল্লাহ পাক ওই মানুষগুলোকে তার পক্ষ থেকে নির্বাচিত করেছেন, বাছাই করেছেন। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মতো মহা নিয়ামত দান করছেন। আল্লাহর কসম, আল্লাহর কসম, কোন একজন মানুষ যদি ঈমান নিয়ে তার কবর পর্যন্ত যেতে পারে, লোকটি যত বড় গুনাহগার কিংবা যত বড় পাপী হোক না কেন, মুসলমান ভাইয়েরা আমার, গুনাহ করতে করতে যদি তার গুনাহ দ্বারা তামাম দুনিয়া পর্যন্ত করে ফেলে মুসলমান, আল্লাহর কসম, আল্লাহর কসম, ঈমানের নিয়ামতটি থাকার কারণে এই লোকটি কোনো না কোনো এক সময় জান্নাতের মধ্যে প্রবেশ করবে, কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবীজি বর্ণনা করেছেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। বিশ্ব নবীজি বর্ণনা করছেন, তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এই কথার বিশ্বাস নিয়ে দুনিয়া থেকে চলে যাবে, কোন কথার বিশ্বাস, কোন কথার বিশ্বাস? যে এক আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দ্বিতীয় কোনো ইলাহ নাই, দ্বিতীয় কোনো মাবুদ নাই। মুসলমান ভাইয়েরা আমার, বিশ্ব নবীজি বলেন, ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই জান্নাতের ভিতরে প্রবেশ করবে। ও মুসলমান, এই হাদিসের আলোকে বলা যায় আমরা আজকে এখানে যারা বসে আছি অবশ্যই অবশ্যই আমরা জান্নাত পর্যন্ত যেতে পারবো, কথা বলে ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা আমার, আমরা সকলেই জান্নাতে যেতে পারবো, বিশ্বাস মালিকের প্রতি আছে। কারণ মালিক আমাদেরকে ঈমান দান করছেন, মুসলমান বানিয়েছেন। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের মতো মহা নিয়ামত দান করার পাশাপাশি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ামত দান করছেন, যেই নিয়ামতটির নাম হলো আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা বলে ঠিক কিনা? একদিক থেকে আমরা হলাম মুসলমান, অপর দিক থেকে আমাদের নবী হলো বিশ্ব নবী। এমন নবীর উম্মত আমরা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের নবীজির মর্যাদা তামাম দুনিয়ার সকল নবীর চাইতেও বেশি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম, আল্লাহর কসম, পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী রাসূল পৃথিবীর বুকে আগমন করেছেন, তাদের সকলকে যদি এক পাল্লার মধ্যে রাখা হয় আর আমাদের নবীজিকে অপর পাল্লার মধ্যে রাখা হয়, আমাদের নবীজির পাল্লাটাই নিচের দিকে ঝুলে যাবে। কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমাদের নবীজি বর্ণনা করছেন, ও আমার উম্মতেরা শুনো, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে পৃথিবীর বুকে কোন নবী আগমন করবে না। তবে মুসলমান, সুসংবাদের বিষয় হলো আমার নবীজি সকল নবীর পরে পৃথিবীর বুকে আগমন করলেও জান্নাতে যাওয়ার বেলায় আমার নবী থাকবে সবার আগে। কথা ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা আমার, আমাদের নবীজি থাকবেন সবার আগে। আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম হবে, জান্নাতীরা তোমরা জান্নাতের মধ্যে চলে যাও। আল্লাহ পাক হুকুম করবেন, ও নবী রাসূলগণ, আপনারা জান্নাতের মধ্যে চলে যান। সকল নবী রাসূলগণ জান্নাতে যাওয়ার জন্য মুসলমান জান্নাতের কাছাকাছি যখন চলে যাবে, জান্নাতের কাছাকাছি গিয়ে দেখবে জান্নাতের ভিতর থেকে দরজা লাগিয়ে রাখা হয়েছে। মুসলমান ভাইয়েরা আমার, আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে থাকবে, কারণ ভিতর থেকে দরজা লাগানো। সুবহানাল্লাহ বলেন। পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহ, যিনি আল্লাহ পাকের সাথে কথা বলতেন, দুনিয়ার বুকে থেকে মালিকের সঙ্গে যিনি বারবার কথা বলার সুযোগ পেয়েছেন, সেই পয়গম্বর মূসা কালিমুল্লাহ পর্যন্ত জান্নাতের দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবে, কোনো কথা বলার মতো সাহস করবে না। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যিনি হলেন মুসলিম জাতির পিতা, সেই ইব্রাহিম খলিলুল্লাহ পর্যন্ত কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতে যাওয়ার অনুমতি পাওয়া সত্ত্বেও জান্নাতের কাছে গিয়ে দেখবে ভিতর থেকে দরজা লাগানো। মুসলমান ভাইয়েরা, আমার হযরত সুলাইমান যিনি গোটা পৃথিবী শাসন করেছেন, তিনিও দেখবেন জান্নাতের ভিতর থেকে দরজা লাগানো। মুসলমান ভাইয়েরা, আমার হযরতে শুআইব আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ আল্লাহ পাক পৃথিবীর বুকে লক্ষ লক্ষ যে পয়গম্বর প্রেরণ করছেন, সকল পয়গম্বরগণ গিয়ে দেখবে ভিতর থেকে দরজা লাগানো। কিভাবে ভিতরে ঢুকি, কিভাবে ভিতরে ঢুকি, দরজার মধ্যে টুকা দিব, এতটুকু সাহস পর্যন্ত কোন নবী এবং রাসূলের হবে না। মুসলমান ভাইয়েরা আমার, এমন মুহূর্তে সকল নবীগণ লম্বা সময় পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। মুসলমান ভাইয়েরা কেন দাঁড়ানো? কারণ বিশ্ব নবী আসে নাই, আখেরি নবী এখন পর্যন্ত আসে নাই। আর আখেরি নবী কেন যাবে না মুসলমান? আল্লাহর কসম, আল্লাহর কসম, সকল নবীগণ চলে যাবে, আমাদের নবীজি যাবে না, যাবে না। নবীজি কিয়ামতের ময়দানে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। নবীজি দেখবেন কোথায় আমার নবীর কোন উম্মত আযাবের ফেরেশতাদের হাতে গ্রেফতার হয়ে জাহান্নামের দিকে ফেরেশতারা নিয়ে যাইতেছে। মুসলমান ভাইয়েরা, নবীজি জান্নাতে যাবে না, নবীজি কিয়ামতের ময়দানে দৌড়াইবে, কোথাও গিয়ে দেখবে ফেরেশতারা আমার নবীজির একজন উম্মতকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে। আমার নবীজি বলবেন, ফেরেশতারা একটু থামো, একটু থামো, আমার উম্মত গুনাহগার হলেও তো আমার উম্মত। আজকে আমি নবীজি যার পক্ষে সুপারিশ করব, যার পক্ষে সুপারিশ করব, আমার মালিক বলেছেন আমার সুপারিশ কবুল করবে। মুসলমান, আমার নবীজি এক এক করে সুপারিশ করবেন এবং গুনাহগার উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নবীর সুপারিশ কারা কারা চায় একটু হাতটা উঠায় আল্লাহ পাককে দেখান। রব্বুল আলামিন, তুমি তাকায় দেখো, সৌতুল হারামাইন মডেল মাদ্রাসা, এই মাদ্রাসার উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলের মধ্যে এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ হযরত উলামায়ে কেরাম সহ মাদ্রাসার তালিবুল ইলম সহ সাধারণ তৌহিদি জনতা দুইটি হাত উত্তোলন করেছে গো মাওলা। তারা সকলেই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের সুপারিশ কামনা করে। আল্লাহ, গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, কিয়ামতের কঠিন ময়দানে তোমার নবীজির সুপারিশ আমাদের ভাগ্যে নসিব করে দাও। জোরে বলেন আমিন। একটু কষ্ট দিলাম, রাগ করছেন নাকি? রাগ করছেন?
মুসলমান ভাইয়েরা আমার, তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে চলে আসেন। আগামীকাল এই মাহফিল এখানে থাকবে না। আগামীকাল এত সুন্দর কোরআন হাদিসের আলোচনাও পর্যন্ত এখানে হবে না। মুসলমান ভাইয়েরা, সকলকে অনুরোধ করব, আজকের জন্য হলেও নিজেদের কাজগুলো পিছনে রেখে তাড়াতাড়ি প্যান্ডেলের ভিতরে চলে আসেন। মুসলমান ভাইয়েরা, আমার সভাপতি সাহেব হযরত মাওলানা ইউনুস মিয়া পর্যন্ত চলে আসছেন। প্রধান মেহমান এখানে বসা, এলাকার মুরব্বিয়ানে কেরাম, বুজুর্গানে দিন পর্যন্ত বসা, আপনারা ধর্মপ্রাণ তৌহিদি জনতা এখানে বসা, আজে বাজে ফালতু কোনো কথা বলার সুযোগ নাই। আল্লাহ পাক আমাদেরকে জিম্মাদারি দিয়ে প্রেরণ করেছেন। হযরত উলামায়ে কেরাম, তাদের দায়িত্ব হলো মানুষদেরকে কোরআন এবং হাদিসের সঠিক কথাগুলো বুঝিয়ে দেওয়া। মুসলমান ভাইয়েরা আমার, সেই হিসাবে আপনাদের সকলের মনোযোগ আকর্ষণ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমানের নিয়ামত দেওয়ার পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত যেটা দান করছেন সেটা হলো আমাদের নবীজি হলেন বিশ্ব নবী, কথা ঠিক কিনা? সকল নবীগণ জান্নাতে যাওয়ার জন্য দাঁড়িয়ে থাকবে, ভিতর থেকে দরজা আটকানো। ও মুসলমান, একজন পয়গম্বর, একজন নবী রাসূল জান্নাতের দরজার মধ্যে টোকা দিতে পারবে না, সাহস হবে না। আমাদের নবীজি কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আমার নবী সর্বশেষ জান্নাতের দরজার কাছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে বিশ্ব নবীজির পিছনে থাকবে নবীজির উম্মত। আমরা সকলে নবীজির পিছনে চলবো। আল্লাহর কসম, আল্লাহর কসম, সকল নবীর উম্মত মিলে যেই পরিমাণ জান্নাতি হবে, যেই পরিমাণে জান্নাতি হবে, আমার নবীজির উম্মতের তার চাইতেও আরো দ্বিগুণ হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট একটা হাদিস শোনাই। নবীজি বলছেন, জান্নাতীদের কাতার হবে কিয়ামতের ময়দানে 120 কাতার। বলেন কয় কাতার? জান্নাতীদের কাতার কয়টা? 120। 120টি কাতার হবে জান্নাতীদের। আমাদের নবীজি বলছেন 120 কাতার হবে জান্নাতি, তার ভিতর থেকে 80 কাতার হবে আমার নবীর উম্মতের কাতার। জুড়ে বলেন সুবহানাল্লাহ। 80 কাতার হবে আমার নবীর উম্মতের কাতার, যারা হবে জান্নাতি। শুধুমাত্র কেবলমাত্র 40 কাতার হবে সকল নবীদের উম্মত মিলে। ও মুসলমান, আল্লাহ পাক আমাদেরকে সেই নবীজির উম্মত হিসেবে কবুল করেছেন। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, সারা জীবন যদি সেজদার মধ্যেও করে থাকি, এই নিয়ামতের শুকরিয়া আদায় শেষ হবে না, ঠিক কিনা?
নবীজি সবার পরে যাবেন, গিয়ে দেখবেন নবীগণ সবাই দাঁড়ায় আছে। আমার নবীজি বলবেন, কি ব্যাপার আপনারা কেন দাঁড়ানো? সকল নবীগণ বলবেন, হুজুর ভিতর থেকে দরজা আটকানো, আমরা কি করব, করার তো কিছুই নাই। মুসলমান ভাইরা, আমার নবীজি তখন যাবেন জান্নাতের দরজার কাছে গিয়ে সুন্দর করে আমার নবীজি টোকা দিতে থাকবেন। ভিতর থেকে ফেরেশতা আওয়াজ দিবে, মান আনতা, মান আনতা, কে আপনি দরজার মধ্যে টোকা দিতেছেন, কে আপনি, তোমার পরিচয়টা কি? মুসলমান ভাইরা আমার নবীজি বলেন, তখন আমি বলবো আনা মুহাম্মদ, আনা মুহাম্মদ, আমি হইলাম মুহাম্মদ, আমি হইলাম মুহাম্মদ। ভিতর থেকে ফেরেশতা বলবেন, নবী গো, আল্লাহ পাক আমাকে হুকুম করছেন যেন দাঁড়িয়ে থাকি, আপনি ব্যতীত কেউ টোকা দিলে যেন জান্নাতের দরজা না খুলি। সুবহানাল্লাহ বলেন। আপনি টোকা দিচ্ছেন, এখন দরজা খুলে দিব। মুসলমান, দরজা খুলে দেওয়া হবে। আমার নবীজি সকল নবীর আগে জান্নাতের ভিতরে প্রবেশ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই নবীজির উম্মত হিসেবে কবুল করেছেন, এটাও অনেক বড় নিয়ামত। মুসলমান ভাইয়েরা, আমার 3 নাম্বার কথা যেটা বলবো, একদিক থেকে পেলাম ঈমান, একদিক থেকে আমরা মুসলমান, অপর দিক থেকে আমরা হলাম বিশ্ব নবীর উম্মত, আমাদের পয়গম্বর সকল নবীদের পয়গম্বর। ও মুসলমান, তৃতীয় নম্বরে আল্লাহ পাক আমাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ামত দান করছেন, যেটা পেয়েছি আমাদের নবীজির উসিলায়। সেই নিয়ামতটি হলো 30 পারা কুরআনের নিয়ামত। কথা ঠিক কিনা? বহু নবী রাসূল আসছেন, আল্লাহ পাক এক একজনকে এক এক ধরনের কিতাব দিবেন। ও মুসলমান, কিন্তু আল্লাহর কসম, আল্লাহর কসম, সকল কিতাবের চেয়ে সবচেয়ে দামি কিতাব যেটা, আল্লাহ পাক সেটা আমাদের নবীজিকে দিয়েছেন। কথা ঠিক কিনা? আমাদের নবীজিকে মালিক যে কিতাব দিয়েছেন, সেই কিতাব হলো 30 পারা কুরআন। ও মুসলমান, এই 30 পারা কুরআনের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী গো, আমি আল্লাহ পাক আপনাকে একটি কিতাব দিলাম, আমি মালিক আপনার উপরে একটা কিতাব নাজিল করলাম। এই কিতাব এমন এক কিতাব, এমন এক গ্রন্থ, এমন এক কালাম, এটার কাজ হলো মানুষদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআনের কাজ হলো মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নেবে, জাহান্নামীকে জান্নাতি বানাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, যে আমার ঘোষণা হয়েছে, কে আছে মুহাম্মাদের কল্লাটা এনে দিতে পারবে? মুসলমান ভাইয়েরা, যে আমার কেউ সাহস করে না। হযরত ওমরের মতো একজন বীর পুরুষ দাঁড়িয়ে বললেন, আমি পারবো মুহাম্মাদের কল্লা এনে দিতে, কল্লা এনে দিতে। মুসলমান চিন্তা করেন, উমর তখন কত বেশি অন্ধকারের ভিতরে ছিল।
উমর তখন অন্ধকারের সবচেয়ে নিম্ন স্তর পর্যন্ত ছিল মুসলমান। বিশ্ব নবীর কল্লা আনার জন্য কাহারও সাহস হয় না। উমর দাঁড়ায় বলে, আমি কল্লা এনে দিতে পারবো। মুসলমান ভাইয়েরা, আমার যেমন ঘোষণা তেমন কাজ। উমর খোলা তরবারি নিয়ে রওনা দিয়া দিছে, মুহাম্মদের কল্লা আনবে। নাউজুবিল্লাহ বলেন। উমর কেমন অন্ধকারে চিন্তা করেন। ও মুসলমান, উমর কতটুকু নিকৃষ্ট হলে, উমর কতটুকু নিম্ন পর্যায়ের হলে বিশ্ব নবীর কল্লা আনার জন্য তরবারি নিয়ে দাঁড়ায় গেছে। মুসলমান, উমর অন্ধকারের একবারে সবচেয়ে নিম্ন স্তরে ছিল, তখন মুহাম্মদের কল্লা আনার জন্য রেডি হয়ে গেছে। বলতেছে, আপনারা দাঁড়ান, আমি যাব আর মুহাম্মদের কল্লাটা নিয়ে আসবো। মুসলমান ভাইয়েরা আমার খোলা তরবারি নিয়ে উমর দৌড় দিছে। ও মুসলমান, রাস্তার মধ্যে হযরতে নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ। হযরতে নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর ঘটনাটা কি, কোন দিকে যাওয়ার ইচ্ছা? বাদশার দেখে মনে হয় গুরুত্বপূর্ণ কোন কাজের দিকে যাইতেছ। হযরত উমর বলেন, হ্যাঁ হ্যাঁ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছি। কাজটা কি শুনতে পারি? হ্যাঁ হ্যাঁ শুনতে পারো। কাজটা হলো মুহাম্মদের কল্লা আনতে যাইতেছি। ও মুসলমান, নাঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, ও উমর, মুহাম্মদের কল্লা আনতে যাইতেছো কারণ মুহাম্মদ নতুন ধর্মের কথা বলে। আশ্চর্যের বিষয়, যেই ধর্মের কথা বলার কারণে তুমি মুহাম্মদের কল্লা আনার জন্য প্রস্তুত, ওই ধর্ম তো তোমার ঘরের ভিতরেই ঢুকে গেছে। বলেন সুবহানাল্লাহ। যেই ধর্মের কথা বলার কারণে তুমি মুহাম্মদের বিরুদ্ধে দাঁড়িয়েছ, সেই ধর্ম তো তোমার ঘরের ভিতরেই চলতেছে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইয়েরা, আমার অনেকে আছে এমন, নিজে ব্যক্তিগতভাবে কোরআন হাদিসের উপরে চলে না, নিজে ব্যক্তিগতভাবে ইসলামের উপরে চলে না, নিজে ব্যক্তিগতভাবে মসজিদ পর্যন্ত আসে না, কিন্তু আল্লাহর মেহেরবানি তার ঘরের মানুষ মসজিদে আসে। কথা বলে ঠিক কিনা? তার ঘরের ভিতরে কোরআনের হাফেজ হয়ে যায়, তার ঘরের ভিতরে কোরআনের আলেম হয়ে যায়, তার ঘরের ভিতরে ইসলামের সৈনিক পর্যন্ত তৈরি হয়ে যায়। মুসলমান ভাইয়েরা, আমার লম্বা সময় কথা বলার মতো সুযোগ নাই, তবে গুরুত্বপূর্ণ কথাটা আপনাদের সামনে বলেই শেষ করে দিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনলেন ঘরের ভিতরে মুহাম্মদের কালেমা চলতেছে। কে কে সে, কে সে? জবাব আসলো অন্য কেউ নয়, আপনার প্রিয় বোন এবং আপনার বোনের জামাতা, আপনার বোন এবং আপনার বোনের জামাই দুইজনে মিলা যায় দেখেন মুহাম্মদের কোরআন পড়ে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইয়েরা, আমার উমরের রাগ যেটা ছিল বিশ্ব নবীজির উপরে, এখন সে রাগ গিয়া পড়ছে তার ঘরের ভিতরে। কথা ঠিক কিনা? সঙ্গে সঙ্গে উমর রাস্তা ঘুরায় ফেললেন, নিজের বাড়ির দিকে দিলেন দৌড়। নিজের বাড়ির দিকে যখন দৌড় দিলেন, ভিতরে হযরত উমরের বোন ফাতেমা এবং ভগ্নিপতি দুইজন মিলে আল্লাহ পাকের কুরআনের তেলাওয়াত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। উমরের আওয়াজ পাইছে, সঙ্গে সঙ্গে তেলাওয়াত বন্ধ করে দিছে। মুসলমান ভিতর থেকে দরজা খুলছে, এই তোমরা কি করতেছিলে? জবাব আসলো, আমরা তেমন কিছু করতেছিলাম না। না না, একটা কিছু করতেছিলে, আমি শুনলাম তোমরা নাকি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ, নাকি মুহাম্মাদের কালেমা গ্রহণ করেছ। ও মুসলমান, এমন কঠিন পরিস্থিতিতে তারা যখন বললেন হ্যাঁ হ্যাঁ আমরা মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছি, আমরা মুহাম্মাদের কোরআন পড়া শুরু করছি, মুসলমান ভাইয়েরা আমার উমর এক মুহূর্ত দেরি করে নাই, সঙ্গে সঙ্গে তাদের উপরে হামলা শুরু করে দিল। হামলার কারণে উমরের বোন রক্তাক্ত হয়ে গেল, উমরের ভগ্নিপতি পর্যন্ত রক্তাক্ত হয়ে গেল, তাদের রক্তে তাদের ঘর তখন রঞ্জিত হয়ে গেল। মুসলমান ভাইয়েরা আমার উমর বলতেছে একবারই মেরে ফেলবো। উমরের বোন জবাব দেয়, ভাই মেরে ফেললে মারো, কিন্তু যেই কোরআন অন্তরের ভিতরে ঢুকিয়েছি এই কোরআন অন্তর থেকে বের করতে পারবো না। উমর দিলটা একটু নরম হয়ে গেছে, এত মারলাম, এত অত্যাচার করলাম, রক্ত পর্যন্ত জড়াইলাম, এখন বলে জীবন দিয়ে দিবে, তারপরে এটা ছাড়বে না। আচ্ছা শুনি, তোমরা যেটা পড়তেছিলা আমার একটু শোনাও দেখি। ও মুসলমান, বোন জবাব দেয়, ভাইজান আপনি অপবিত্র, আপনি নাপাক, আমরা যে কোরআন পড়ি এটা হলো পবিত্র, অপবিত্র অবস্থায় সেই কোরআন ধরার কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ বলে। ভাইজান আগে যান গোসল করেন। হযরত উমর গেলেন, গোসল করলেন, পাক পবিত্র হয়ে আসলেন। আর হযরত উমরের সামনে তখন পবিত্র কোরআনুল কারীমের সূরা তাহা এর অংশটুকু দেওয়া হইল। হযরত উমর হাতের মধ্যে সূরা তাহার অংশ নিলেন, সূরা তাহার তেলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কারি সাহেবরা পড়লে আরো মজা লাগবে। আমি তো এত সুন্দর কারি সাহেব না, কারির মতো করতেও পারি না। তবে হযরত উমর যখন কোরআনুল কারীমের এক একটা আয়াত তেলাওয়াত করতেছিল, আর ওই আয়াত হযরত উমরের অন্তরের ভিতরে এমন কঠিন ভাবে আঘাত করতেছিল, হযরত উমর এক রুকু পর্যন্ত করা মাত্রই হযরত উমরের ভিতরটা জ্বলে পুড়ে হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেল। উমর তখন চিৎকার মেরে বলতে শুরু করলো, বোন, আর এক মুহূর্তও দেরি করতে চাই না। যে কোরআন তুমি আমাকে শোনালে, যে কোরআন আমি পড়লাম, এই কোরআন আমার ভিতরে এমন পরিবর্তন এনে দিয়েছে, এক মুহূর্তও দেরি না, মুহাম্মাদের দরবারে নিয়ে যাও, মুহাম্মাদের কোরআন, মুহাম্মাদের কালেমা গ্রহণ করে আমিও মুসলমান হয়ে যেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসে পরিবর্তন এনেছে বলেন তো? কোরআন। জোরে বলেন কি? কোরআন। আল্লাহর কসম, আল্লাহর কসম, এই কোরআনের সাথে যাদের সম্পর্ক তাদের জিন্দেগীর পরিবর্তন সম্ভব না অসম্ভব? জোরে বলেন। আলহামদুলিল্লাহ। মাহফিলের প্রধান মেহমান বলেন, সভাপতি বলেন, মসজিদের মুতাওয়াল্লি বলেন, এই মাহফিলের মধ্যে উপস্থিত সর্বস্তরের তৌহিদি জনতা বলেন, হয়তোবা নামাজের বেলায় একটু ঘাটতি আমাদের মধ্যে আছে, হয়তোবা কোরআন এবং হাদিসের সকল বিধিবিধানগুলো আমরা মানতে পারি না। আল্লাহর কসম, অল্প হলেও আমাদের অন্তরে কোরআনের মহব্বত ভালোবাসা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আছে। একজন মুসলমানের সামনে যদি কেউ কোরআনকে নিয়ে ব্যঙ্গ করে, একজন মুসলমানের সামনে যদি কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলে, সেই মুসলমান নামাজ পড়ুক কিংবা না পড়ুক, মসজিদে আসুক কিংবা না আসুক, কোরআনের বিরুদ্ধে কথা বললে একজন সাধারণ মুসলমানও তার বিরুদ্ধে গর্জে উঠবে, কথা বলে ঠিক কিনা? এই ব্যাপারে আমরা সবাই একমত আলহামদুলিল্লাহ। কোরআন প্রেমিকারা রমজান মাস আসতেছে, দেখতে পারবেন সবাই, ঠিক কিনা বলেন? রমজান মাস কোরআন নাজিলের মাস। এই রমজান মাসে আল্লাহ পাক কোরআন কারীম নাজিল করেছেন। আলহামদুলিল্লাহ। দেখবেন রমজানকে কেন্দ্র করে মসজিদে মসজিদে খতমে তারাবি হবে, হাজার হাজার লক্ষ লক্ষ হাফেজ সাহেবগণ মসজিদের মধ্যে হিফজের মাধ্যমে, তেলাওয়াতের মাধ্যমে খতমে তারাবি আদায় করবেন। আর আপনাদের মতো সাধারণ মুসলমান যারা কোরআন পড়তে পারেন না, যারা কোরআন পড়াইতে পারেন না, যারা নিজেরা কোরআন বুঝেন না, এমনকি আরেকজনকে বুঝাইতেও পারেন না, নিজেও বুঝেন না, তারাও পর্যন্ত হাফেজ সাহেবের পিছনে দাঁড়িয়ে চুপচাপ কোরআনের তেলাওয়াত শুনবে, কথা ঠিক কিনা বলে? এই কোরআন ছাড়া যদি অন্য কিছু মসজিদের মধ্যে পড়ে শোনানো হইত, আল্লাহর কসম, আল্লাহর কসম, মানুষ ইমাম সাহেবের বিরুদ্ধে যায়, তারা বলতো কি পড়েন, ভালো লাগে না, ভালো লাগে না। কিন্তু কোরআন তো এমন এক কালাম, যত পড়ে ততই মজা, যত শুনে ততই মজা। এক সূরা ফাতিহা জন্মের পর থেকে নামাজের মধ্যে পড়তেছি, আজ পর্যন্ত একটা মুসলমান দেখাইতে পারবেন না হুজুর সূরা ফাতিহা আর কত পড়েন ভালো লাগে না, এটা ছাইরা অন্য কিছু পড়েন, কথা বলে ঠিক কিনা? এটাই কোরআনের স্পষ্ট মুজিজা। সেই কোরআন আল্লাহ পাক আমাদেরকে দান করছেন। খুশি না নারাজ? জোরে বলে খুশি না নারাজ?
আলহামদুলিল্লাহ, কোরআনের বেলায় সবাই একমত। রাজনৈতিক বিভিন্ন মতাদর্শ থাকতে পারে, রাজনৈতিক বিভিন্ন দল থাকতে পারে, কিন্তু কোরআনের বেলায় কোনো দল নাই। কথা ঠিক কিনা? আমরা সবাই কোরআনওয়ালা মুসলমান ভাইয়েরা, সকলকে অনুরোধ করব কোরআনের সাথে একটু সম্পর্ক করব। রাজি আছেন? জোরে বলেন, রাজি আছে? আছে, আলহামদুলিল্লাহ। এই যে সৌতুল হারামাইন মডেল মাদ্রাসা, এটা কোরআনের একটি মাদ্রাসা, কথা ঠিক কিনা বলেন? এখানে আপনার সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া হবে, আপনার ছেলেকে কোরআনের হাফেজ বানানো হবে, আপনার মেয়েকে কোরআনের হাফেজা বানানোর, আলেম আলেমা বানানোর একটি যুগান্তকারী পদক্ষেপ হলো আমাদের দেশের এই সকল মাদ্রাসাগুলো, কথা ঠিক কিনা বলে? আলহামদুলিল্লাহ, খুশি লাগে, ভালো লাগে। আজকে আমাদের সমাজে শ্রীপুর পৌরসভা বলেন, আমাদের উপজেলা পরিষদের সীমানা নিয়ে বলেন, এমনকি গোটা বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গার কথাই বলেন, আলহামদুলিল্লাহ একই সমাজে, একই বিল্ডিং এ, পাশাপাশি বিল্ডিং এ আজকে কোরআনুল কারীমের একাধিক প্রতিষ্ঠান গড়ে উঠতেছে। এতে আপনারা খুশি না নারাজ? জায়গায় জায়গায় যদি হসপিটাল হতে পারে, জায়গায় জায়গায় যদি হাসপাতাল হতে পারে, জায়গায় জায়গায় যদি আজকে কিন্ডারগার্টেন হতে পারে, জায়গায় জায়গায় যদি সাধারণ শিক্ষার জেনারেল শিক্ষার প্রতিষ্ঠান হতে পারে, জায়গায় জায়গায় বিল্ডিং এ বিল্ডিং এ কোরআনের প্রতিষ্ঠান হতে বাধা নাই, কথা ঠিক কিনা বলে? আমরা কোরআনের প্রতিষ্ঠান যত বেশি হবে আমরা তত বেশি খুশি হব, কারণ আমরা কোরআনওয়ালা, ঠিক কিনা বলে?